ভাবুন তো, আপনারই ছোটবেলার কোনো বন্ধু যার বয়স ঠিক আপনারই সমান, কিন্তু হঠাৎ রাস্তায় দেখা হলে তাকে দেখে মনে হয় আপনার চেয়ে দশ বছরের ছোট। তার স্কিন গ্লো করছে, শরীরে কোনো বাড়তি চর্বি নেই, আর আপনাকে দেখে মনে হচ্ছে জীবনটা যেন টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন। কেন এমন হয়? আমরা ভাবি ও নিশ্চয়ই অনেক দামি ক্রিম মাখে, অথবা ওর জেনেটিক্স খুব ভালো। ভুল, একশো শতাংশ ভুল ধারণা। আসল পার্থক্যটা ক্রিম বা লোশনে নয়, আসল পার্থক্যটা হচ্ছে শরীরের ভেতরে থাকা একটা ছোট্ট সুইচে, যার নাম হলো ইনসুলিন। আজকের এই আট মিনিটের ভিডিওতে আমি আপনাকে কোনো কঠিন ডায়েট চার্ট দেবো না, বলবো না যে কাল থেকে আপনি ভাত খাওয়া বন্ধ করে দিন, বরং আমি আপনাকে শেখাবো কিভাবে এই ইনসুলিন সুইচ অফ করে আপনিও আপনার শরীরকে ফ্যাট স্টোরিং মোড থেকে ফ্যাট বার্নিং মোডে নিয়ে যাবেন। এবং ভিডিওর ছ মিনিটের মাথায় আমি এমন একটা বাঙালি ব্রেকফাস্টের কথা বলবো যেটা আমরা রোজ খাই, আর সেটাই আমাদের দ্রুত বুড়ো বানিয়ে দিচ্ছে। কি তাহলে রেডি তো? চলুন যৌবন ধরে রাখার জার্নি শুরু করা যাক। সহজ করে বুঝুন, ইনসুলিন আসলে কি। আমরা যখনই কিছু খাই, তা সে এক থালা ভাত হোক বা একটা ছোট্ট বিস্কুট, আমাদের রক্তে সুগার বাড়ে। আর এই সুগারকে কন্ট্রোল করতে আমাদের শরীর ইনসুলিন পাঠায়। ইনসুলিন হলো একটা চাবির মতো, সে আপনার শরীরের কোষের তালা খোলে এবং বলে যে এই সুগারটুকু ভেতরে ঢোকাও এবং শক্তি হিসাবে ব্যবহার করো। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? আমরা বাঙালিরা সারাদিন কিছু না কিছু চিবোতে ভালোবাসি। মানে সকালে চা বিস্কুট, দুপুরে ভাত, বিকেলে মুড়ি এবং রাতে রুটি। মানে সারাদিন ইনসুলিন চাবি ঘোরাতেই থাকে, যার ফলে একসময় এই চাবি আর কাজ করে না, এই তালা জাম হয়ে যায়। তখনই ডাক্তাররা বলেন ইনসুলিন রেজিস্ট্যান্স। আর যখনই এই চাবি কাজ করা বন্ধ করে দেয়, তখন এই সুগার শক্তিতে না বদলে সোজা আপনার পেটের চর্বি বা বেলি ফ্যাট হিসাবে জমা হয়, আর আপনার স্কিনে তৈরি করে গ্লাইকেশন, যার ফলে চামড়া কুঁচকে যায় আর ত্বক ঝুলে পড়ে। সোজা কথায় হাই ইনসুলিন মানে হলো দ্রুত বার্ধক্য, আর লো ইনসুলিন হলো চিরযৌবন। তাহলে উপায়? না খেয়ে থাকবো? একদম না, আমরা খাবো, কিন্তু স্মার্টলি। চলুন দেখি ইনসুলিন লো রাখার পাঁচটি golden rule. Rule one, the food ordering. খাবারের ক্রমটাকে বদলান। আমরা ভুলটা করি হলো আমাদের খাবারের থালাটা সাজাতে। আমরা প্রথমে এক গাল ভাত বা রুটি মুখে দিই, এতেই দশ মিনিটের মধ্যে ইনসুলিন রকেটের মতো স্পাইক করে। তাই আজ থেকে খাবারের ক্রমটা বদলে দিন। প্রথমে স্যালাড বা সবজি খান, অর্থাৎ ফাইবার জাতীয় খাবার। তারপর মাছ, মাংস বা ডিম খান, অর্থাৎ প্রোটিন জাতীয় খাবার। সবার শেষে ভাত বা রুটি খান, অর্থাৎ কার্বোহাইড্রেট জাতীয় খাবার।
কেন? কারণ পেটে আগে ফাইবার গেলে সে একটা জালের মতো আস্তরণ তৈরি করে। এরপর যখন ভাত খাবেন, সুগার রক্তে খুব ধীরে মিশবে, ইনসুলিন স্পাইক হবে না, তাই বয়স বাড়াটা থামবে। রুল নাম্বার টু, কার্বোহাইড্রেটকে জামা পরান। শুনতে আজব লাগছে তাই না? ভাবুন, আপনি খালি গায়ে রোদে বেরোলে যেমন ত্বক পুড়ে যায়, তেমনি খালি পেটে শুধু কার্বোহাইড্রেট খেলে, যেমন ধরুন শুধু মুড়ি, শুধু বিস্কুট বা শুধু আপেল খেলে আপনার ইনসুলিন বেড়ে যায়। তাই কখনো শুধু কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাবেন না। ধরুন আপনি আপেল খাচ্ছেন, সাথে দুটো বাদাম খান। মুড়ি খাচ্ছেন, সাথে একটু ছোলা বা বাদাম মিশিয়ে নিন। ভাত খাচ্ছেন, সাথে এক চামচ ঘি মিশিয়ে নিন। ফ্যাট বা প্রোটিন কার্বোহাইড্রেটের স্পিড কমিয়ে দেয়। এটা খুবই সিম্পল কিন্তু পাওয়ারফুল। রুল নাম্বার থ্রি, টক ম্যাজিক। জাপানিজরা কেন এতদিন বাঁচে জানেন? ভাতের সাথে ওদের ভিনিগার খাওয়ার অভ্যাস। দুপুরের বা রাতের খাবার খাওয়ার পনেরো মিনিট আগে এক গ্লাস জলে এক চামচ অ্যাপেল সাইডার ভিনিগার বা অর্ধেকটা পাতিলেবুর রস মিশিয়ে খেয়ে নিন। সায়েন্স বলছে পাতিলেবুর রস বা অ্যাপেল সাইডার ভিনিগারে থাকা অ্যাসিটিক অ্যাসিড আপনার ইনসুলিন স্পাইককে তিরিশ শতাংশ পর্যন্ত কমিয়ে দিতে পারে। মানে আপনি একই খাবার খেলেন, কিন্তু শরীর সেটাকে চর্বি হিসাবে জমালো না। এটাকে আমি বলি একটা চিট কোড, তাই এটা সবার সাথে শেয়ার করবেন না। রুল নাম্বার ফোর, তিন বেলার বেশি নয়। গরু ছাগল সারাদিন চিবোয়, তাই ওদের শরীর বড় হয়। বাঘ কিন্তু দিনে একবার বা দুবার খায়, তাই সে স্লিম আর শক্তিশালী। আমরা মানুষরা এখন গরুর মতো সারাদিন স্ন্যাক্স খেতে থাকি। তাই এবার থেকে দিনে তিনবার খান, মানে ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার। মাঝখানের সময়টায় মুখ বন্ধ, শুধুই জল বা গ্রিন টি। শরীরকে ইনসুলিন কমানোর সময় দিন। ভিডিওর শুরুতে বলেছিলাম না একটা মারাত্মক ভুলের কথা, সেটা হলো আমাদের সকালের নাস্তা। বেশিরভাগ বাঙালি ঘুম থেকে উঠে কি খায়? চিনি দেওয়া চা আর মেরি বিস্কুট, অথবা এক বাটি মুড়ি। শুনুন, সারা রাত ঘুমানোর পর আপনার শরীর ফ্যাট বার্নিং মোডে ছিল। যেই আপনি ওই চিনিযুক্ত চা বা মুড়ি, যেটা পুরোটাই সুগার, সেটা আপনি খেলেন, সাথে সাথে আপনার ইনসুলিন আকাশ ছোঁয়া হলো। ফ্যাট বার্নিং তো বন্ধ হলোই, উল্টে শরীর স্ট্রেস মোডে চলে গেল। তাই আগামীকাল সকাল থেকে আপনার নাস্তা হতে হবে সেভারি বা নোনতা, একদমই মিষ্টি নয়। আপনি নাস্তায় ডিম সেদ্ধ বা অমলেট খেতে পারেন, সবজি দেওয়া ওটস খেতে পারেন, অথবা রুটি তরকারি খেতে পারেন। সকালটা শুরু করুন প্রোটিন দিয়ে, সুগার দিয়ে নয়। এক মাস এটা করে দেখুন, আপনার মুখের ফোলা ভাব কমে যাবে গ্যারান্টি।
শুধু খাবার নয়, ইনসুলিন কমানোর আরও দুটো হাতিয়ার আছে। প্রথমটা হলো খাওয়ার পর দশ মিনিট হাঁটুন। ভারী খাবার খাওয়ার পর বিছানায় শুয়ে পড়বেন না, মাত্র দশ মিনিট হাঁটুন। এতে আপনার পেশিগুলো রক্ত থেকে সুগার নিজেই শুষে নেবে, ইনসুলিনের আর প্রয়োজনই পড়বে না। একে বলা হয় পোস্ট মিল ওয়াক। দ্বিতীয় হলো কর্টিসল কমান। আপনি যদি রাত দুটো পর্যন্ত মোবাইল ঘাঁটেন আর টেনশন করেন, তবে কর্টিসল হরমোন বাড়বে, আর কর্টিসল ইনসুলিনকে ডেকে নিয়ে আসে। তাই প্রতিদিন সাত থেকে আট ঘন্টার ঘুম মানেই ন্যাচারাল অ্যান্টি এজিং ট্রিটমেন্ট। তবে এখানে আমার একটা প্রশ্ন আছে, আপনি এখন প্রতিদিন কত ঘন্টা ঘুমান সেটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু সবার কমেন্ট পড়ি। তাহলে আগামীকাল থেকে দুপুরে আপনি কেমন কি খাবেন? চলুন একটা আদর্শ লো ইনসুলিন থালা সাজাই আপনার জন্য। প্রথমে থালার অর্ধেকটা ভর্তি করে নিন সবজি দিয়ে, অর্থাৎ শাক, লাউ, পটল, শসা ইত্যাদি। তারপর থালার এক চতুর্থাংশ দিন প্রোটিন, অর্থাৎ মাছ, মাংস, ডাল, পনির ইত্যাদি। তারপরে বাকি এক চতুর্থাংশ নিন ভাত বা রুটি। এবং অবশ্যই রান্নায় সয়াবিন তেলের বদলে সর্ষের তেল, ঘি বা অলিভ অয়েল ব্যবহার করুন। ব্যাস, এটুকুই আপনার বয়স কমিয়ে দেবে। বন্ধু, বয়স তো বাড়বেই, ওটা আটকানোর ক্ষমতা কারোর নেই, কিন্তু বুড়ো হওয়াটা আপনার হাতে। আপনি কি চান আগামী বিয়েবাড়িতে সবাই আপনার দিকে তাকিয়ে ফিসফিস করে বলুক, বাবা, ওকে দেখে তো মনেই হয় না যে ওর এত বয়স হয়েছে? ইনসুলিন কন্ট্রোল করা মানে শুধু রোগা হওয়া নয়, এটা মানে ডায়াবেটিস, প্রেশার আর হৃদরোগ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। নিজের শরীরের যত্ন নিন, কারণ এই শরীরটাই শেষ দিন পর্যন্ত আপনার সাথে থাকবে। আচ্ছা, লো ইনসুলিন ডায়েট তো বুঝলেন, কিন্তু এছাড়াও বয়স কমানোর আরও সাতটি গোপন উপায় আছে, যেটা আপনি জানতে পারবেন এই ভিডিওটাতে। আপনি এই ভিডিওটাতে ক্লিক করুন, বাকি কথা আমি বলছি এই ভিডিওটাতে। সুস্থ থাকুন, ইনসুলিন লো রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।